সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এখানে পেঁয়াজের দানা, পেঁয়াজের হালি, দানার থেকে আর কি এটাই হইছে এখানে চারা আর কি, হালি চারা বলা হয় এটাকে।
চারা, পেঁয়াজের চারা।
যে এখানে আর ওই যে দেখতেছেন আপনারা দূরে, ওইখানে রোপণ করা হইতেছে হালি চারা, ঠিক আছে? হালি চারা ওখানে রোপণ করা হইতেছে। এখানে প্রায় 3 মণ আনা হইছে আপাতত, কারণ আরো বেশি লাগবে, বেশি আনতে পারতাম, কিন্তু সময় মতন যদি না বোনা হয় তাহলে এগুলি নষ্ট হয়ে যাবে, এই কারণে এগুলি এই করা হয়েছে। আর এখানে মরিচের চারা আনা হয়েছে, যেটা ঝাল মরিচ, ঠিক আছে, ঝাল মরিচের চারা হয়েছে। আর এটা এই দেখতে পারতেছেন বেগুন, লম্বা কুলি বেগুন, ঠিক আছে, বেগুনের চারা আনা হয়েছে, ঠিক আছে। আর ওই হলো ওইখানে আপনার জি পেঁয়াজের হালি বোনা হচ্ছে ওইখানে। তো পরীক্ষামূলক। আর এই যে এখানে কল বসানো হয়েছে, পাকা করা হয়েছে এটা। মানে কার্যক্রমগুলি বলছিলাম যে কার্যক্রমগুলি হচ্ছে এই যে এই গত 2-3 দিন হয়েছে এটা পাকা করা হয়েছে, নতুন পানি দেওয়া হচ্ছিল, আজকে পানিটা ছাড়া হয়েছে মুখ থেকে। আর সেটা আপাতত মানে টেম্পোরারিভাবে থাকার জন্য আর কি চতুর্দিক দিয়ে আর কি টিম মারা হয়েছে, উপরে আনকমপ্লিট। আর মিষ্টি কুমড়া গাছ এই যে দেখতে হচ্ছে আর কি, সেবা যত্ন ঠিক মতন করতে পারি না, পানি দিতে পারি না, একা মানুষ এদিক সেদিক যেতে পারি না। এই যে
আমার এটা করা লাগবে। কি বলবো?
এই লও চলো ওদিক গিয়া দেখি গা, চলো।
হ্যাঁ, এই সেদিকে লাগাইছে কি মরিচ খেত একটা পথ বানাইব।
হ্যাঁ, পথ বানাইলে মানুষ এই পথ ধরে হাঁটবো।
হাঁটবে।
হ্যাঁ, এটা এখন না, পরে মানুষের চলাচলের পথটা হইলো ওই পাশ দিয়া, ওই পাশ দিয়া।
হুম হুম, একটা ই থাকবে।
হ্যাঁ, আর এই যে আবার এই যে 5 কেজি আইন না বুনছিলাম পরীক্ষামূলক, ঠিক আছে। ভুট্টা গাছ দেখো যে সম্মানিত ভিউয়ার্স, আমরা যেখানটা হাঁটতেছি এটা ভুট্টা গাছ লাগানো আছে, আবার এটা নিচে এই আপনার গ্যান্ডারি আখ বা কুশাইল বলা হয়, যে যেমনি বুঝেন, এখানে সেগুলি।
দেখছি।
আর ওই দেখেন ওখানে শ্রম দিচ্ছেন শ্রমিকের গা, ওখানে ই বুনতেছেন।
এই দেখতে পারতেছেন এখানে পেঁয়াজ চারা।
আসসালামু আলাইকুম। নাডুয়ার মানুষ আইয়া পড়ছি কিন্তু।
ওই যে চিনে, ওই যে ওই মাছ
হুম,
কেউ চিনছেন?
নাডুয়ার চেয়ারম্যান আইয়া পড়ছে জমাদার ভেতরে। ভালো আছেন?
ভালোই। চিনবে না? চিনছে।
হ্যাঁ, আমি না ডালিম 10টা ইউনিয়নে যাইতো, তা আমি তো 20টা ইউনিয়নই করছি, ক্যাপচার করছি, বুঝছেন?
হ্যাঁ,
20টা ইউনিয়নে আমি যাই।
দেখতে পারতেছেন
মানে চেয়ারম্যান বললেন নাই আলমগীর।
এই আমার স্ত্রী জেনে থাকে হেনে জায়গা তুললা লয়, তাই একটু সরিয়ে গেলাম গা, ঠিক আছে।
চেয়ারম্যানই না থাক, তারপর আমার ওই যে মানে সম্মান তো কেউ নিতে পারবে না। চেয়ারম্যান যখন যে আইব সেই হইব, দেশ যেভাবে চলে, চেয়ারম্যান তারপরও তো চেয়ারম্যান,
ওই যে আপনারা দেখতে পারতেছেন যে ওই জায়গাটা
চেয়ারম্যান সবসময় আজীবন তো
বরাবর, ঠিক আছে, ওই পর্যন্ত পেঁয়াজ বোনা হবে। তো এখানে যা পেঁয়াজ বোনা হচ্ছে তা আমরা এক পাশ ধরে বুনতেছি, তারপর আরেক পাশ ধরে বুনবো।
আসলে তার বংশ সে লোক। হ্যাঁ, সে
এই আর এই পাশটা হইলো আপনার এই ভুট্টা আর হইলো গ্যান্ডারি বা কুশাইল, ঠিক আছে।
চমৎকার ভালো ছিল, ভালো আছে। তার এটা যে আছে একা
ওই পাশটা ধইরা বোনা হয়েছিল আপনার থাইল্যান্ডের কুশাইল আর মানে গ্যান্ডারি। আর এই পাশটা, এই যে এই পাশটা বরাবরই দেখতেছেন কিছু অংশ অনেক মাইর হয়ে গেছে গা, এটা হলো মানে নষ্ট হয়ে গেছে গা, তারপরও বোনা হয়েছে।
ওই যে আমার
এটা হলো এই মোরলাক, যেটা গাজীপুরের ফজলুল হক মোরল সাহেবের মোরলাকটা এখানে বোনা হয়েছে। কি নাম দিবেন আখের, আমি বলছিলাম ফজলুল হক মোরল সাহেবের, কে কি নাম দিবে তা জানি না, তবে আমি মোরল আখ নামে হিসাবে ই করব। তবে আমি যতজনের সাথেই কথা বলছি তারা সবাই মোরল আখ নামেই সবাই চিনে, ঠিক আছে। তবে সেটা মোরল আখ হিসাবেই সবার কাছে পরিচিত। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে রফিক ভাই ওইখানে ই করতেছেন, নাম কি বলে, এই রফিক ভাই ওইখানে বেগুন গাছ এবং মরিচ গাছ ওইখানে ই করতে রোপণ করতেছেন। আমার ওইখানে গিয়ে কিছুক্ষণ পরে কাজ করতে হবে, ঠিক আছে, তাকে হেল্প করতে হবে।
এখন আবার আরঙ্গর ভোট লগে আমার লগে ভালো
এই আমার স্ত্রী আসছেন এখানে, তার এই রাজনীতিক পেশাল আপনারা জানেন যে আমার স্ত্রী চুপ থাকতে পারে না, ঠিক আছে। তো যাই হোক, যে যেভাবে থাকতে চায় এভাবেই, আমি আবার ই করি না, থাকুক, সবাই ভালো থাকবেন। এই কার্যক্রমগুলি হচ্ছে এখানে। আর ওই পাশটা বড়ি গাছ বোনা হবে, এই ছোট ছোট বড়ি গাছ যেগুলি বলকুল সুন্দরী, অনেকে জানেন না, অনেকে মনে করে বড়ি গাছ মনে হইব হেই আকাশচুম্বী বিশাল বড় এই সেই ওই, বাংলাদেশের যেসব বড়ি গাছগুলি আগিলা দিনের মনে মানুষ ওরকম মনে করে। তাই অজ্ঞতা আর জাহিলিয়াতের যুগ এখনো মনে রয়ে গেছে গা। না জানি এক একজন এক এক রকম মন্তব্য করে। কেন বলতেছি কেউ জানে না, কিন্তু মনেরটা মনেই আছে কেন বলতেছি। যে জায়গার মালিক সে বলতেছে হ্যাঁ হ্যাঁ বিরাট বড় বড় গাছ হয়ে যাবে, তারপর সেই গাছ কেমনে কি হয়, তার অজ্ঞতা অনুসারে সে বলছে। সে তো আর জানে না যে এই বলকুল সুন্দরী গাছ হয় এই কোমরের থেকে এইটা বা বুক সমান, আর বড়ি ধরলে সেটা নাইমা কোমর পর্যন্ত হয়ে যায়, ঠিক আছে। তো সে আর কি আটকায় উঠছে আর কি, বিভিন্ন রকমের বিভিন্ন মতলবের ই আর কি। তো যাই হোক, এই নিয়েই আর কি আছি এভাবেই। অনেক টাকা ইনভেস্ট হয়ে গেছে গা, এখনো সবা মাটির তলে দেন সব দুদু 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 করতেছে, কোনো কিছুই এই না। তবে সবই এটা অঙ্কুর উদ্গম হচ্ছে, বপন করা হচ্ছে। ওদিক দিয়ে রফিক ভাইও বনতেছে, আপনি দেখতে পারতেছেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।